কোনোদিন আমি তাবিজ বা কুফরিতে বিশ্বাস করতাম না, এখন করি। সুস্থ একটা মানুষকে এভাবে মেরে ফেলার চেষ্টা করে কী লাভ? এ ধরনের একটি পোস্ট তানিন সুবহার ফেসবুক পেজে দেখা গিয়েছিল। ছোট পর্দার অভিনেত্রী তানিন সুবহা টানা আট দিন রাজধানীর একটি বেসরকারি হাসপাতালের আইসিইউতে থাকার পর অবশেষে না ফেরার দেশে পাড়ি জমালেন। এ নায়িকার অকাল মৃত্যুর পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনায় এসেছে তার তাবিজ কুফরির প্রতি একসময়ের অবিশ্বাস থেকে পরে বিশ্বাস জন্মানোর কথা, কেননা তিনি এর শিকার বলে মনে করতেন। গত উনিশে মে একটি ফেসবুক পোস্টে নিজের শারীরিক অবস্থার অবনতির কথা জানানোর পাশাপাশি তার তাবিজ কবজের প্রতি বিশ্বাস জন্মানোর প্রসঙ্গও আনেন তানিন সুবহা। সেটি নিয়েই এখন নেটিজেনদের মধ্যে চলছে আলোচনা। কৃত্রিম শ্বাস প্রশ্বাস নিয়ে গত কটি দিন বেঁচে থাকা তানিন সুবহাকে মঙ্গলবার দশ জুন সন্ধ্যা সাতটা সাতান্ন মিনিটে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে সহকর্মী ও ভক্তদের মাঝে। এই শোকের মধ্যেই আলোচনার তুঙ্গে সেই তানিন সুবহার পোস্টটি। ফেসবুক পোস্টে তানিন সুবহা লেখেন, কোনোদিন আমি তাবিজ বা কুফরিতে বিশ্বাস করতাম না, এখন করি। সুস্থ একটা মানুষকে এভাবে মেরে ফেলার চেষ্টা করে কি লাভ? ঘরের আনাচে কানাচে কত কি যে পেলাম, কেন এমন করছেন? আমি তো কারো ক্ষতি করিনি। লাস্ট চার মাস ধরে শুধু অসুস্থ আর অসুস্থ আমি। এসবের ফল পাবেন, চিন্তা করেন না। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এই পোস্টের কিছুদিন পর দুই জুন তানিন গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে আইসিইউতে ভর্তি করা হয়। এরপর থেকে তার শারীরিক অবস্থার অবনতি হচ্ছিল। অবশেষে চিকিৎসাধীন অবস্থায় মঙ্গলবার সন্ধ্যায় তার মৃত্যু হয়। তানিন সুবহার মৃত্যু এবং এর আগে তার ওই পোস্টকে অনেকে কাকতালীয় বলছেন, আবার কেউ কেউ এর পেছনে অন্য কিছু থাকার সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছেন না। এ নিয়ে তদন্তের আহ্বান জানিয়েছেন কেউ কেউ। তানিন সুবহা দু হাজার পনেরো সালে আজাদ কালাম পরিচালিত যমজ নাটকের মাধ্যমে অভিনয় জগতে পা রাখেন। মোশাররফ করিমের বিপরীতে প্রথম কাজেই নজর কাড়েন তিনি। এরপর আলাল দুলাল, শেয়ানা জামাই, ম্যারেজ মিডিয়া ডট কম সহ বেশ কয়েকটি নাটকে অভিনয় করেন। চলচ্চিত্রেও দেখা গেছে তাকে। অবাস্তব ভালোবাসা, মাটির পরী, স্বপ্নের সাথী, দেমাগ ও তুই আমার এ ছবিগুলোতে কাজ করেন তিনি। দর্শক, যে কোনো খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।